আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনা মজুদ বাক্কালা অর্থ হচ্ছে আমি দোকানে আছি। আমি দোকানে আছি আরবিতে বলে আনা মজুদ বাক্কালা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, বাক্কালা অর্থ হচ্ছে দোকান। তাহলে আমরা শিখলাম আনা মজুদ বাক্কালা অর্থ হচ্ছে আমি দোকানে আছি। ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলে ইন্তেজার সইয়া। এখানে ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, সইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। ইনতা কাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি থাকো ওখানে। তুমি থাকো ওখানে আরবিতে বলে ইনতা কাল্লি হুনাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাল্লি অর্থ হচ্ছে থাক, হুনাক অর্থ হচ্ছে ওখানে। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি থাকো ওখানে। ইনতা ইয়েস দৌড় হ্যান অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজো। তুমি এখানে কি খুঁজো আরবিতে বলে ইনতা ইয়েস দৌড় হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ইনতা ইয়েস তুমি কি, দৌড় অর্থ হচ্ছে খুঁজা, হেনা অর্থ হচ্ছে এখানে, দৌড় হেনা এখানে খুঁজো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজো। আনা মুস্তাজিল সইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। আমার একটু তাড়া আছে আরবিতে বলে আনা মুস্তাজিল সইয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমার, মুস্তাজিল অর্থ হচ্ছে তাড়া আছে, সইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম আনা মুস্তাজিল সইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। লেশ ইনতা মাই ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি কেন ফোন করলে না। তুমি কেন ফোন করলে না আরবিতে বলে লেশ ইনতা মাই ইত্তেসাল। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা তুমি কেন, মাই অর্থ না, ইত্তেসাল অর্থ ফোন করা বা যোগাযোগ করা, মাই ইত্তেসাল ফোন করলে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাই ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি কেন ফোন করলে না। মিতাহিজি মুদির অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে। ম্যানেজার কখন আসবে আরবিতে বলে মিতাহিজি মুদির। এখানে মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মুদির অর্থ ম্যানেজার বা সুপারভাইজার। তাহলে আমরা শিখলাম মিতাহিজি মুদির অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে।
তাল বুকরা সুবা অর্থ হচ্ছে কাল সকালে আসো। কাল সকালে আসো আরবিতে বলে তাল বুকরা সুবা। এখানে তাল অর্থ হচ্ছে আসো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল। তাহলে আমরা শিখলাম তাল বুকরা সুবা অর্থ হচ্ছে আগামীকাল সকালে আসো বা কাল সকালে আসো। আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো নেই। আমি ভালো নেই আরবিতে বলে আনা মু কয়েস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মু অর্থ নেই বা না, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জেইন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো নেই বা আনা মু জেইন আমি ভালো নেই। সাউই সুগল কয়েস অর্থ হচ্ছে ভালোভাবে কাজ করো। ভালোভাবে কাজ করো আরবিতে বলে সাউই সুগুল কয়েস। এখানে সাউই অর্থ হচ্ছে করো, সুগুল অর্থ কাজ, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম সাউই সুগুল কয়েস অর্থ হচ্ছে ভালোভাবে কাজ করো। এনতা সুফ জোয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। তুমি ভিতরে দেখো আরবিতে বলে ইনতা সুফ জোয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, জোয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ জোয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। হাদা নফর মুদির আনা অর্থ হচ্ছে এই লোকটি আমার বস। এই লোকটি আমার বস আরবিতে বলে হাদা নফর মুদির আনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, নফর অর্থ লোক, হাদা নফর এই লোকটি, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মুদির আনা আমার বস। তাহলে আমরা শিখলাম হাদা নফর মুদির আনা অর্থ হচ্ছে এই লোকটি আমার বস। আনা কেফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। আমি বাজারে কিভাবে যাব আরবিতে বলে আনা কেফ রু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে, আনা কেফ আমি কিভাবে, রু অর্থ হচ্ছে যাব, সুক অর্থ বাজারে, রু সুক বাজারে যাব। তাহলে আমরা শিখলাম আনা কেফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা বাধ্যতামূলক, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে বা তুমি অবশ্যই আসবে। সোয়াইয়া সবুর আকুই অর্থ হচ্ছে একটু ধৈর্য ধরো বাই। একটু ধৈর্য ধরো বাই আরবিতে বলে সোয়াইয়া সবুর আকুই। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, আকুই বা আকু অর্থ হচ্ছে বাই। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া সবুর আকুই অর্থ হচ্ছে একটু ধৈর্য ধরো বাই।
ইনতা আমেল মিতা হিজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। তোমার কর্মচারী কখন আসবে আরবিতে বলে ইনতা আমেল মিতা হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক, ইনতা আমেল তোমার কর্মচারী, মিতা অর্থ কখন বা কবে, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতা হেজি কখন আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা আমেল মিতা হিজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। মুমকিন বুকরা হিজি অর্থ হচ্ছে সম্ভবত কালকে আসবে। সম্ভবত কালকে আসবে আরবিতে বলে মুমকিন বুকরা হিজি। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হয়তো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, হিজি অর্থ হচ্ছে আসবে। তাহলে আমরা শিখলাম মুমকিন বুকরা হিজি অর্থ হচ্ছে সম্ভবত কালকে আসবে। দাহিন সুগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই। এখন কাজ নেই আরবিতে বলে দাহিন সুগুল মাফি। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে নেই। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই বা আলহিন সুগুল মাফি এখন কাজ নেই। ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তুমি দায়িত্বে। মানে তুমি দায়িত্বে আরবিতে বলে ইয়ানি ইনতা মাসুল। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ তুমি, মাসুল অর্থ দায়িত্ব। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তুমি দায়িত্বে। আলিন আনা মশগুল অর্থ হচ্ছে এখন আমি ব্যস্ত আছি। এখন আমি ব্যস্ত আছি আরবিতে বলে আলিন আনা মশগুল। এখানে আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আলহিন আনা মশগুল অর্থ হচ্ছে এখন আমি ব্যস্ত আছি। হাদা ওয়ান হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। এটা কোথায় পেয়েছো আরবিতে বলে হাদা ওয়ান হাসেল। এখানে হাদা অর্থ এটা, ওয়ান অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ পাওয়া। তাহলে আমরা শিখলাম হাদা ওয়ান হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। হেনা ওয়াগ্গেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। এখানে দাঁড়িয়ে লাভ নেই আরবিতে বলে হেনা ওয়াগ্গেফ মাফি ফায়দা। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো, গাড়ির ক্ষেত্রে থামানো। হেনা ওয়াগ্গেফ এখানে দাঁড়িয়ে, মাফি অর্থ নেই, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা ওয়াগ্গেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।